বিশ্বের প্রায় সব দেশেই মসজিদ রয়েছে। এর মধ্যে এমন পাঁচটি দেশ নিয়ে আমরা আলোচনা করবো আজকের ভিডিওতে, যে এই পাঁচটি দেশে সব থেকে বেশি মসজিদের সংখ্যক রয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। তো নাম্বার 1-এ রয়েছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া হচ্ছে একটি মুসলিম কান্ট্রি। মুসলিম জনগণ থাকার কারণে দেশে মসজিদের সংখ্যা প্রচুর। সরকারি রেজিস্ট্রি জাতীয় তথ্য অনুযায়ী এখানে লক্ষেরও বেশি মসজিদ রয়েছে। বিভিন্ন সূত্রে মোট মসজিদের সংখ্যা 5,54,000 এর উপরে দেখানো হয়েছে রেজিস্টার্ড, এবং 7,40,000 থেকে 8 লক্ষের মতো পর্যন্ত দেখানো হয়। ইস্তিকল মসজিদ ইন্দোনেশিয়ার অন্যতম জ্বালাময়ী নিদর্শন। এখানে বড় উৎসব ও জাতীয় অনুষ্ঠানে ভিড় জমে। দ্বিতীয় স্থানটায় আছে ভারত। যদিও ভারত একটি বহুধর্ম বিশিষ্ট দেশ, ইতিহাস ও জনসংখ্যার কারণে এখানে প্রচুর মসজিদ রয়েছে। বিভিন্ন রিপোর্টে ভারতের মসজিদের সংখ্যা প্রায় 2 লক্ষ থেকে 3 লক্ষ পার হতে পারে। এটি নির্ভর করে গণনার পদ্ধতির উপর। দিল্লির জামা মসজিদ, হায়দ্রাবাদের মসজিদ এবং মুঘল যুগের ঐতিহাসিক মসজিদগুলো বিশেষভাবে পরিচিত। 3 নম্বরে পাকিস্তান। সরকারি রিপোর্ট এবং জাতীয় পরিসংখ্যান অনুসারে পাকিস্তানের মসজিদের সংখ্যা ব্যাপক। 2023-এর কিছু সরকারি হিসাব 6 লক্ষ এর কাছাকাছি মসজিদের কথা উল্লেখ করেছে। পাকিস্তানের ঐতিহাসিক ও আধুনিক দুটো ধরনের মসজিদ প্রচুর। লাহোর, ইসলামাবাদ এগুলো স্থানে আছে। বাংলাদেশ গ্রামীণ নিয়তিপূর্ণভাবে মসজিদ শহর ছড়িয়ে আছে। বাংলাদেশের ঢাকা শহরে ব্যাপক মসজিদ রয়েছে। প্রতিটি ইউনিয়ন গ্রামে মসজিদ দেখা যায়। বিভিন্ন গণনা অনুযায়ী বাংলাদেশের মসজিদের সংখ্যা 1 লাখের ওপর। কিছু রিপোর্টে 1.5 লাখ পার এবং স্থানভিত্তিক রেজিস্ট্রির ভেরিয়েশন রয়েছে। বাংলাদেশের বিখ্যাত মসজিদগুলোর মধ্যে আছে ঢাকার বায়তুল মুকাররম এবং ষাট গম্বুজ মসজিদ। নাম্বার 5-এ রয়েছে তুরস্ক। ঐতিহাসিকভাবে ও সংখ্যার দিক থেকে তুরস্ক একটি মসজিদ গণদেশ। পূর্ণ পরিসংখ্যানে প্রায় 82,629 693 মসজিদের কথা ছিল। পরে ভিন্ন রিপোর্টে 80 থেকে 90 হাজারের মধ্যে ভেরিয়েশন দেখা যায়। ইস্তাম্বুলে হাজারো ঐতিহাসিক মসজিদ আছে। সাগরিকা অটোমান স্থাপনা নান্দনিক উদাহরণ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব দিতে ভুলিও না। কমেন্টে লেখো কোন দেশের মসজিদ নিয়ে তুমি পরবর্তী ভিডিও দেখতে চাও। আল্লাহ হাফিজ।